আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ঈদ মুবারক। জামায়াতের চাঞ্চল্যকর পরিকল্পনা কি শুধু কিছু বলে চলে যাবে, নাকি সত্যিই কিছু ঘটাতে চায়? একটা বিষয় নিয়ে আজ একটু খোলাখুলি বলি। জামায়াতে ইসলামি, হ্যাঁ, সেই দল যাদেরকে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে নিষিদ্ধের তালিকায় ফেলতে ফেলতে পুরো একটা প্রজন্ম পার করে দিল সরকারগুলো। অথচ আজ আজ তারা বলছে আমরা ক্ষমতায় যেতে চাই, তবে প্রতিহিংসার রাজনীতি দিয়ে নয়, ন্যায় বিচারের রাজনীতির মাধ্যমে। কথাটা শুনে আপনি চমকে উঠলেন তো? ভালো কথা। আমিও প্রথমে একটু থেমেছিলাম, কিন্তু তারপর ভাবলাম, এই যে কথাগুলো তারা বলছে, এগুলো কি নিছক রাজনৈতিক নাটক, নাকি বাস্তবতা বোঝানোর এক চিৎকার? জামায়াতের আমির বলছেন, আমরা ভুল করলে আমরা দুঃখিত, আমরা শহীদদের ভুলিনি, আমরা প্রতিহিংসায় নয়, কল্যাণে বিশ্বাসী। আচ্ছা, একটু থামুন। এই কথাগুলো যদি আওয়ামী লীগের কেউ বলতেন তাহলে বলতেন দায়িত্ব জ্ঞানহীন, আর বিএনপি বললে বলতেন বস্তা পচা নাটক। কিন্তু জামায়াত বললে সেটা কেমন যেন একটু ধাক্কা দেয়, কারণ আমরা অভ্যস্ত ছিলাম তাদের নীরব থেকে যেতে। জেনোসাইড অব the justice, এই শব্দটা শুনে আপনার কানে ব্যথা হতে পারে, কিন্তু ভেবে দেখুন, যেসব বিচারে দলীয় ইচ্ছা আইনকে ছাপিয়ে গেছে, যেখানে বিচারের কাঠগড়ায় আগে আসামি বানানো হয়, পরে প্রমাণ খোঁজা হয়, সেটা কি ন্যায় বিচার, নাকি রাজনৈতিক প্রতিহিংসার সার্কাস? জামায়াতের বক্তব্যের সবচেয়ে ঝাঁঝালো জায়গা হল, আইন ছিল না, ছিল ইচ্ছা। একটা কথার মধ্যে এত ব্যঙ্গ, এত সত্য, এত ইতিহাস সব ঢুকিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হল, এই জামায়াত কি সত্যিই বদলেছে, নাকি পুরনো শরীরের উপর নতুন জামা পড়েছে? আমরা কি ভুলে গেছি এই দলটাই একসময় ক্ষমতার জন্য যাদের সাথে জোট করেছে, তারাই আজ তাদের ধ্বংস করতে চায়? আবার এটাও ভুলে গেলে চলবে না, এই দলটাই একমাত্র যারা নিজেদের নেতাদের বিচার নিয়ে আন্তর্জাতিক আদালতে পর্যন্ত গেছে, আর ব্রিটিশ কোর্টও বলেছে বিচারটি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এখন যদি আপনি বলেন, আরে ধুর, জামায়াত তো যুদ্ধাপরাধী, তাহলে একটু বলুন, সবাই কি যুদ্ধাপরাধী, নাকি কিছু নির্দোষ লোককে টেনে এনে লেবেল লাগানো হয়েছিল রাজনৈতিক স্বার্থে? এটা আপনি বুঝবেন যদি আপনি দলান্ধ না হন, যদি আপনি বিবেক দিয়ে ভাবেন। শেষ কথা, আজকে যদি জামায়াত বলে আমরা নেতৃত্বে আসতে চাই, তবে প্রতিহিংসা বাদ দিয়ে ন্যায় বিচারের কথা বলি, তাহলে সেটাকে আপনি সরাসরি উড়িয়ে দিতে পারেন না। আপনি একে প্রশ্ন করতে পারেন, যাচাই করতে পারেন, কিন্তু ভয় পাবেন কেন? একটা রাজনৈতিক বিকল্পের কথা উঠলেই যদি ক্ষমতাবানদের গায়ে জ্বালা ধরে, তাহলে বুঝতে হবে কিছু একটা আছে। আর সেই কিছু জিনিস নিয়েই আজ বাংলাদেশের মানুষ ভাবছে। বাংলাদেশ কি এই নতুন গল্প শুনবে, নাকি আবার পুরনো ভয়ভীতির মধ্যে ডুবে যাবে, নির্ধারণ করবে জনগণ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।